এটা আসে না। এই অঙ্কটা কি চাইছে? 72-এর ভাজক সংখ্যা কত? 72-এর ভাজক সংখ্যা কত? আমরা এই অঙ্ক কিভাবে করব? এই ধরনের অঙ্ক দেখলে প্রথমে আমরা এই 72-এর উৎপাদক করব। উৎপাদক করলে 36 2 18 2 9 3 3 3 9। এখন কি করব? আমাদের যে উৎপাদকের ফ্যাক্টরিংগুলো বের হয়েছে এগুলো আমরা দেখি, 2 গুণ 2 গুণ 2 গুণ 3 গুণ 3। এখন এই আমার 2 আছে কয়টা? তিনটা, দুইয়ের পাওয়ার 3 গুণ তিনের পাওয়ার 2। এখন এই পাওয়ারের সাথে আমি যোগ দেব 1 গুণ সরি 2 যোগ 1, তাহলে 4 এটাকে 3, 3 4 12, তাহলে আমার ক অ্যান্সার। আপনার এই ধরনের যদি ভাজক সংখ্যা বের করতে বলে তাহলে আপনারা এই প্রথমে উৎপাদক বের করবেন, উৎপাদক বের করার পরে এই যে পাওয়ার আছে পাওয়ার সংখ্যা সে 1 যোগ করে তারপর গুণ দেবেন, তাহলে আপনার যেটা বের হবে সেটাই অ্যান্সার। এখন আপনার আসতে পারে পরীক্ষায় 512, 1000, তারপরে 80, এই অঙ্কগুলোই কিন্তু আপনার পরীক্ষার হলে দেয়। আপনার বাসায় এগুলো একটু প্র্যাকটিস করবেন। ধন্যবাদ।